স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
আরামবাগে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আগে মাঠ পরিদর্শন প্রশাসনের। জানা গেছে, আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে সভা করতে আসছেন আটই মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শনিবার আরামবাগের কালীপুর মাঠ পরিদর্শন করে গেলেন প্রশাসন আধিকারিকরা সহ তৃণমূলের নেতাকর্মীরা। এদিনের এই পরিদর্শনে আসেন আরামবাগ মহকুমা শাসক সুভাষিনী, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ এসডিপিও, আরামবাগ আইসি রাকেশ সিং, তৃণমূল কংগ্রেস আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এ বিষয়ে আরো কি কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
তাই আজকে এএসএল টিম এসেছিল, মাঠ পরিদর্শন করলেন এবং হেলিপ্যাড করলেন, যেটুকু ডেকোরেটার্সের কাজ আছে সবটা আলোচনা হলো। পিডব্লিউডির সাথে, ইলেকট্রিক, পুলিশ প্রশাসন সকলের সাথে হলো, যাতে দ্রুত সাত তারিখের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়, সেই একটা বৈঠক হবে।
ম্যাডামের সভা কটা থেকে কি শুরু হবে?
ম্যাডামের সভা আড়াইটেই শুরু হবে, ম্যাডাম দুটোয় নামবে।
একই জায়গায় আসছেন উনি?
একই জায়গায় মানে আরামবাগ লোকসভার মধ্যে আসছেন, আবার হয়তো এক সপ্তাহের মধ্যে আবার একটা জায়গায় আসবেন আরামবাগ লোকসভার মধ্যে। উনি না হলে অভিষেক দা আসবেন।
দাদা, মিতালি বাগের সমর্থনে আর কে কে আসবেন? মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বাদেও কে কে আসবেন আরও?
আমাদের এই দুজনই, একজন আমাদের সর্ববয় নেত্রী আর একজন আমাদের সেনাপতি, এরাই সারা বাংলা কাঁপাচ্ছে। এরা দুজনই আমাদের ক্যাম্পেনার, আমাদের আর এর বাইরে নেই।
দাদা,
এবার যে স্টার ক্যাম্পেনাররা আছে তারা ছোট ছোট সভা, ছোট ছোট র্যালি করতে আসবে।
কে কে স্টার ক্যাম্পেনার আসবেন কতটা?
দেব আসার কথা আছে, আর আমাদের অদিতি মুন্সি আসার কথা আছে, আর ইউসুফ পাঠানের আসার কথা আছে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।